আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি উগান্ডার ফ্রেশী ফার্ম থেকে। আমাদের ঘরের কাজ প্রায় শেষের পথে। আমাদের কার্পেন্টার সিলিং এর কাজটা করবে আর কি। আর ওই সাইডে হচ্ছে আমাদের সেফটি ট্যাঙ্কের যে কাজটা চলতেছে, ওরা আজকে শেষ করবে, সাথে আগামীকালকে গাঁথনির কাজ করবে সেফটি ট্যাঙ্কে। আর এখানে হচ্ছে বাথরুমের পাইপের লাইনে যে কাজটা চলতেছে ওইটা। আর এখানে হচ্ছে একটা টয়লেট প্লাস গোসলখানার আর কি কাজ চলতেছে। আমাদের পানির ট্যাঙ্ক, বৃষ্টির পানিটা আমরা এখানে রিজার্ভ করব। হ্যাঁ,
Wariu aboro luta. Atai pulo lo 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 lo.
প্রচন্ড গরম পড়তেছে, খুব টায়ার্ড হয়ে যেতে হচ্ছে।
No, ten. Aldi light about.
তারপরে রোদ, ভিতরে রান্না চলতেছে। স্টোরের মধ্যে আমরা রান্নাঘরটা এখনো তৈরি করে পারিনি, যাতে করে আমাদের এখনো এই যেখানে সেখানে রান্না করতে হচ্ছে। ওটা হয়তো আমরা দু একদিনের মধ্যেই করে ফেলবো। আর হচ্ছে আমাদের ভিতরে ভিতরে হচ্ছে আমাদের ছেলেরা কাজ করতেছে, ওই বাবলা গাছ কাটতেছে আর কি। তো আমাদের কেবল মনে হয় পঞ্চাশ একর বা ষাট একর চষা হয়েছে। তো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যাইতে যাইতে জীবন শেষ। আমরা এই খুব তাড়াতাড়ি গরুর গাড়ির ব্যবস্থা করতেছি, এই জন্য আমরা রাস্তা রাখছি প্রত্যেক চার একর পর, মানে বারো বিঘা পরে যে একটা রাস্তা আছে, যাতে করে আমাদের জন্য ফসল ক্যারি করাও সুবিধা হবে, সাথে যাতায়াতের জন্য সুবিধা হবে। আর মজার ব্যাপার হচ্ছে জাহিদ ভাই বলছে যে ঘোড়া খুঁজতে, যে আমরা ফার্ম থেকে এপাশ থেকে ওপাশে যাব হচ্ছে ঘোড়া নিয়ে। ঘোড়াটা আসলে সুবিধাজনক এখানে, কারণ তাড়াতাড়িও সুবিধা হবে, কারণ এখানে গাড়ি চলাটা আপাতত সম্ভব না, একটু সময়ের ব্যাপার আর কি। তো ঘোড়াটা হলে হবে কি, সহজে মুভ করতে পারবো, সাথে কোথাও যদি যেতে হয় দেখা যাবে কি এই পাশের থেকে ওই পাশে যেতে গেলে হচ্ছে প্রায় আমরা কেবল এক হাজার একর এক্সপেরিমেন্ট করতেছি। তো এই এক হাজার একর এই পাশের থেকে ওই পাশে গেলেই তিন কিলোমিটারের মতন হয়ে যায় প্রায়। তো তিন কিলোমিটার হাইটে যেয়ে আবার হাইটে এসে সময় শেষ। তো যাতে সময়টা বাঁচাতে পারি। এবং এরা তো আসলে একটু এই কালোদেরকে একটু নজরে নজরে না রাখলে এটা আসলে ফাঁকি ঝুঁকি দেয়, মানে ফাঁকি ঝুঁকি দেয় বলতে কি অনেক ফাঁকি দেয়। তো দেখা যায় কি ঘন্টা এক ঘন্টা পর একবার চেক করলে আর একটু দেখে আসলে বা কতটুকু কাজ করছে এটুকু বুঝে নিলে এরা আসলে করতে থাকে। এদেরকে যদি একটু খাটানো যায় তাহলে অনেক ভালো কাজ করে। আর মজুরিও তো আহামরি বেশি না, অনেক কম মজুরি, তারপরেও হয় আর কি যেটুকু হয়। এদের বাংলাদেশি টাকার এজেন্ট প্রতিদিন একশো পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম মজুরি। এই মজুরি দিয়ে বাংলাদেশি লোকদেরকে কাজ করানো তো অসম্ভব ছিল। আমরা যেমন আজকে আমি উঠছি হচ্ছে সাড়ে চারটায়, চারটা বিশের দিকে আর কি, সরি চারটা বিশের দিকে উঠছি। চারটা বিশের দিকে উঠে আমি হচ্ছে সাইডে আসছি ট্রাক্টরের সাথে। আমি মোটরসাইকেলে চলে আসছি, ট্রাক্টর আগে চলে আসছে। সাড়ে চারটা থেকে কাজ শুরু হয়েছে। তো সাড়ে চারটা থেকে কাজ শুরু হয়েছে, এখন বাজে হচ্ছে এগারোটা ছত্রিশ। তো এখনো কাজ করতেছে আর কি। তার মধ্যেও আধা ঘন্টার নাস্তার বিরতি ছিল। আহ তার মধ্যে ছোট্ট একটা দুর্ঘটনা আর কি, দুর্ঘটনাও বলা যাবে না, চাকালটা লিক হয়েছে আমাদের ট্রাক্টরের, যাতে করে অল্প একটু রেস্ট নিচ্ছে, ওইটা ঠিক করা চলতেছে আর কি। দেখা যাবে যে আর আধা ঘন্টা একটু বসে থাকলো আর কি। তো আমাদের কাজটা আমি চেষ্টা করতেছি আর কি যে নন স্টপ কাজ, যে কোনো বন্ধ দেওয়া দেয়নি, মানে নন স্টপ কাজ যেটাকে বলে। তো এরা কাজ করবে হচ্ছে, মানে আমাদের ট্রাক্টর ট্রাক্টর কাজ করবে হচ্ছে আহ রাত আটটা পর্যন্ত। এদের এখানে সন্ধ্যা হয় সাতটায়, সন্ধ্যার পরেও এক দেড় ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত কাজ করবে। আমাদের ট্রাক্টরে আসলে প্রতি তিন ঘন্টা পরে আধা ঘন্টা বন্ধ থাকে আর কি, প্রতি তিন ঘন্টা পরে, কারণ মেশিনারিজ তো, তারও তো একটা যত্নের ব্যাপার থাকে। তো আমরা চেষ্টা করতেছি আর কি যে যত তাড়াতাড়ি করা যায়। আর আমাদের এই প্রথম এক্সপেরিমেন্টটা শেষ হলেই আমরা দ্বিতীয় লটের যে ট্রাক্টর আসবে সম্ভবত একটা কি দুটো আসবে পরের বার। তো ওইটা আসলে আমাদের কাজের স্পিডটা আরও বাড়বে, কারণ একটা ট্রাক্টর যদি একবার চষে দিয়ে যায় আবার আর একটা চষ লাগে এখানে। কারণ হচ্ছে এখানে আগে কেউ এভাবে ফসলই ফলায়নি, তার মানে এই মাটিতে আমরাই প্রথম ফসল ফলাচ্ছি, যাতে করে এখানে দুইবারের নিচে আসলে ফসল করা অসম্ভব। এরপর থেকে দেখা যাবে যে এক চষ দিলে এনাফ, আর চষ দেওয়া লাগতেছে না। তো আমাদের ছেলেরা কোথায় যে কাজ করতেছে আল্লাহ জানে। আমরা রাস্তাগুলো করছি প্রতি চারে করে একটা রাস্তা, চারিপাশ থেকে রাস্তা আর কি, যাতে করে জমিটা, কারণ চার একরের ফসল কম না, অনেক ফসল। এরপরে ক্যারিং করা, ভিতর থেকে স্টোরের দিকে নিয়ে যাওয়া অনেক বড় একটা ব্যয়বহুলের ব্যাপার। তো আমরা আসলে ভিতরে গরুর গাড়িটা ই করছি, এটা আমি আর কি ভাবছি যে গরুর গাড়িটা আসলে এখানে সলিউশন, তাছাড়া আসলে ওইভাবে সলিউশন আমি পাচ্ছি না। আর যখন প্রথমবার ই হয়ে যাবে, আমরা মধ্য থেকে তো একটা মারাম রোড করব, তো যখন মারাম রোডটা হয়ে যাবে তখন আসলে আমাদের ট্রাকই ভিতরে চলে যাবে একবারে। এটা আমরা প্রথমবারেই মারাম রোডটা করতে পারবো না, কারণ আমাদের এখন তো সব জায়গায় ঘাস আর ঘাস, তো আমরা আসলে শিওর হতে পারতেছি না যে আসলে কোন জায়গা থেকে মারাম রোডটা করলে ভালো হবে। তো আগে একটু শিওর হই যে আসলে কোন জায়গা থেকে মারাম রোড করলে ভালো হবে, তারপরে আসলে করবো আর কি, যে যেখানে করলে ভালো হয়। আমরা চেষ্টা করতেছি মধ্য থেকে করার জন্য, বাকিটা আল্লাহ ভরসা যে কোথা থেকে আমাদের জন্য ভালো হবে, ফসল সব দিক থেকে কালেক্ট করতে পারবো আর কি। ইস্তফা, ইস্তফা, ইস্তফা। আমার ছেলেপেলেরা হচ্ছে ওই যে আধা কিলোমিটার দূরে, এই পর্যন্ত এসে হাফসায় গেলাম। আবার প্রায় কয় মিনিট, আট মিনিটের মতন লাগলো এই পর্যন্ত আসতে। আর তো তাড়াতাড়ি হেঁটে আসছি। এই যে মাঝখান থেকে রোড, মনে হচ্ছে যে একা বেঁকা, কিন্তু আসলে এটা সোজা করেই আমাদের আমাদের যে ড্রাইভার এরিক, ও খুবই ভালো একজন ছেলে। এবং ওকে যদি আমি একবার কোনোটা বোঝাই দিই যে এরিক আমার এরকম লাগবে, এক্স্যাক্টলি সেভাবে করে দেয়। যেমন বিশেষ করে আফ্রিকানদের, আমি আসলে দুইটা দেশের, আফ্রিকার তিনটা দেশে গেছি। স্টোফাকে ডাক ডাক দেওয়া মাত্রই ও চলে আসছে আর কি আমার কাছে, ওই মাথা থেকে দৌড়াতে দৌড়াতে আসতেছে। আসলে এর মধ্যে থেকে হাঁটা যায় না, আসলে অনেক বড় বড় চাইং উঠছে তো। আর মাটি দেখছেন, মাটি কিন্তু একেবারে কালো মাটি। শুধু ফসল দেখার অপেক্ষা আছে আসলে যে কেমন হবে, মানে মনে খুব একটা কাজ করতেছে যে আসলে এখানে আমরা কত কিছু করতে পারবো। আমি শুধু চারিদিকে তাকাই আর শুধু টাকা দেখি যে আসলে টাকা আর টাকা। আহ কারণ এখানে মাটিটা দেখছেন, আর এখানে এর আগে হচ্ছে কখনো ই করিনি। Are all boys, all boys there is working there.
There, there. They are working there. Yes.
Why you leave it this one?
This one.
Yeah, this this one
I've not passed here. I say the other side, only the bush there.
bush.
Eh, let's go and
Uh, or my area area is there.
it, it is there.
Okay, okay, it's good.
I've stopped there. Mm-hmm. I'm picking all.
You picking on?
Yes.
Yeah, it's good.
All our area.
এই হচ্ছে আমাদের ইস্তফা, এটা বস বানাই দিছি আর কি। একে হচ্ছে আহ এই যে আটটা দশটা ছেলে আমাদের এখানে ক্লিনিং এর কাজ করতেছে। ওদেরকে আমরা নিয়োগ দিছি পার্মানেন্টলি, ওরা সব কাজই করবে। তো ওর মধ্যে হচ্ছে একটু রেসপন্সিবিলিটি স্টফা। তো ওকে আর কি কইছি যে তোমাকে একটু ওদের থেকে একটু বেশি বেতন দিব, তুমি এদেরকে সব কন্ট্রোল করবা। যদিও আমি আছি, আমি অনফিল্ডেই থাকি, ছায়ায় বসে পড়ে কাজ করতেছি না, অনফিল্ডেই ট্রাই করতেছি। এই জন্য তো এক সাইডে কালো এক সাইডে সাদা আর কি। যেখানে রোদ লাগতেছে না সেখানে সাদাই আছে, আর বাকি সাইড যেখানে রোদ লাগতেছে সেখানে কালো।
তো আমাদের আসলে এই পরিশ্রমটা হয়তো এইভাবে হার্ড পরিশ্রম আমাদের আর ছয় মাসের মতন করা লাগবে, তারপরে আল্লাহর রহমতে অতটা পরিশ্রমের প্রয়োজন পড়বে না। কারণ আমরা হচ্ছে প্রথম দিকে পারফেক্ট লেবার পাচ্ছি না। এখানে লেবার অ্যাভেলেবেল, কিন্তু ওইভাবে আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি হচ্ছে পার্মানেন্ট এবং ভালো লেবারগুলা। আমরা যেমন আগের বার পঁয়ত্রিশ জন কাজ করছে, পঁয়ত্রিশ জন থেকে প্রায় বাইশ জনের মতন হচ্ছে আমরা সিলেক্ট করছি, যারা খুবই ভালো কাজ করে এবং দায়িত্ববান আর কি।
You have failed to get to estimate the road we are now using the uh, like that.
Okay, no problem, but need to fire. Okay, tomorrow put fire, and also this one need to cut.
Yes. This one.
Yeah, this one all.
Okay.
এখানে একটা মজার ব্যাপার হচ্ছে উগান্ডাতে, আমি পুরো উগান্ডা ঘুরি নাই, আমি যেটুকু ঘুরছি আর কি। এখানে ছায়াতে যদি আপনি বসেন, যেমন ওই যে ছোট্ট একটা গাছ দেখছেন না, এই ছোট্ট গাছটার নিচে একটু ছায়া করে যদি বসেন তো দেখা যাবে কি আপনার গরম লাগবে না। কিছুক্ষণ পরে দেখা যাবে ঘাম থেকে শীত লাগতেছে আপনার। Give me small water. এই যে পানি, আমি পানি রাখছি, আসলে এরা আসলে অনেক কষ্ট করতেছে। পানিটা খুবই ঠান্ডা, কারণ হচ্ছে পানিটা এই গাছের নিচে রাখছে। বাংলাদেশে আপনি যদি এই গাছের নিচেও পানি রাখেন, পানি গরম হয়ে যায়, অথচ এখানে পানি একেবারে ঠান্ডা। যেরকম ঠান্ডা পানি কল থেকে আনছে ওরকমই ঠান্ডা রয়েছে এখনো। এরপরে হচ্ছে আহ এই যে একজনরা হচ্ছে আমাদের জমির মধ্যেই আর কি, আমরা তো কাজ এত তাড়াতাড়ি শুরু করবো ওনারা বুঝতে পারেনি, চাষ করছে আর কি। এই যে এটা হচ্ছে গ্রিন গ্রাম, এটা আমরাও চাষ করছি। আমরাও প্রায় পঁচিশ একর, বিশ পঁচিশ একর আর কি গ্রিন গ্রাম ছড়াইছি। এই যে গ্রিন গ্রামসটা আসলে গ্রিন মানে গ্রিন কালারের ছোট ছোট ডালের মতন। আগের দিন জাহিদ ভাই বলতেছিল যে এটা নাকি মুগ ডাল, তা আসলে আমি জানি না, আমি এতটা অভিজ্ঞ না, শুধু নাম জানি গ্রিন গ্রামস। এটা এটা লোকালি এরা ভালো ফলন পায় এটাতে। তো আমরা আসলে এটা লাগালে জমিটা অনেকটা বন মুক্ত হয়, বন মারা যায়, কারণ এইটাতে একবার ক্লিনিং করা লাগে। তো প্রথম ক্লিনিংয়ে তো ট্রাক্টরে করতেছে, দ্বিতীয় ক্লিন আবার ট্রাক্টর করতেছে, এবং তৃতীয় ক্লিন যখন মানুষ করবে তখন আমাদের জমিটা অনেক সুন্দর হয়ে যাবে। এই যেমন এই জমিটা কত সুন্দর হয়ে গেছে। তো এরপরে যে আমরা আর অত কষ্ট করা লাগবে না, এখন যেমন কষ্ট করা লাগতেছে। আমি হাফসায় যাই হাঁটতে, জীবনে এত হাঁটি নাই, এখানে এসে যতটা হাঁটছি আজকেই মনে হয় এই যে প্রায় সাত আটবার গেছি আসছি এর টোটালটা, এইটুকু মাত্র এতটুকু জমি। আর এরপরে এরা তো এই যে সবটুকু কেটে ওই মাথা পর্যন্ত, ওই যে বড় গাছ দেখা যাচ্ছে, বড় গাছগুলো পর্যন্ত এরা পরিষ্কার করছে। পানি খেয়ে একটু স্বস্তি লাগতেছে। এই যে এই গাছগুলোর নিচে একটু ছায়ার জন্য আমরা ই করছি, বসার ব্যবস্থা করছি। এই হচ্ছে আমাদের টিম লিডার স্টোফা। আমরা আসলে যদিও এদেরকে গ্লোভস কিনে দেবো, কালকেই হয়তো বা গ্লোভস পৌঁছে যাবে। গ্লোভস দিয়ে এই কাঁটাগুলো ধরতে সহজ হবে এদের। গ্লোভস প্লাস গামবোট। অনেক কষ্ট করতেছে, যদিও কোনো প্রেশার নাই, আস্তে আস্তে করতে বলছি। আর এমনিতেই আমি দাঁড়ায় থাকলে এরা কারেন্টের বেগে কাজ করতে থাকে, খালি একটু দূরে গেলে একটু কম করে,
Ada ele marangin. Ara be atumo ngin.
কিন্তু কাছে থাকলে নন স্টপ কাজ, মানে আমার দিকে একবার তাকায় আর কাজ করে। তবে ছেলে, আমরা যে ছেলেগুলো সিলেক্ট করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো, কারণ আমি আগে তাদের কাজ দেখছি, দেখে এরপরে হচ্ছে তাদেরকে সিলেক্ট করছি যে আসলে কেমন কাজ করে, বা এর মধ্য থেকে দেখা যাবে কিছু কিছু খারাপ বের হবে, সেগুলোরে বাদ দিয়ে আবার নতুন করে এই করব। কারণ হাজারো মানুষের রেসপন্সিবিলিটি মাথার উপর, ভুল করা যাবে না আর কি।
বাবলা গাছ, এত বাবলা গাছ, আর তার মধ্যেই এতে পিঁপড়ে ভরা, এক্সের পিঁপড়ে। এরপরে কিছু কিছুতে আবার ছোট ছোট মাছি বল্লা আর কি, ছোট ছোট মাছি হইছে।
Ile maro ni ngonda.
আসছে কমিউনিটির একজন মনে হয় সম্ভবত। Yoga, good good good. আমাদের কাজ চলতেছে। আকাশে মেঘ করছে হালকা। আসলে এই মেঘগুলা দেখতে অনেক সুন্দর লাগে। ওই যেন আমাদের বাসা অনেক দূর কিন্তু এখান থেকে। আমাদের ছেলেপেলেগুলা ঘাড়ে কোরআন। আর stove stove is there? Okay. ঘামে সব একাকার। ওইখানে আবার একটু হালকা একটু আগুন ধরাই দিছে। We go to this way, also this one cut. One person go there only. আমি আসলে ততটা ইংরেজি পারি না, যতটুকু পারি এই এদেরকে চালাতে পারি, এর বেশি পারি না। ভুলভাল ইংলিশ, আসলে ইংলিশ অত লাগেও না, অন্যরকম বলতে পারলেই হলো, বোঝাতে পারলেই হলো আর কি। বডি দেখছেন এক একজনের, মানে কোনো জিম টিম না কিন্তু এদের বডি এরকমই।